এই, কে কে সাপের খেলা দেখবেন তাড়াতাড়ি আসেন, পাঁচ মাথার সাপ দেখাবো, পাঁচ মাথার সাপ।
এই সাপুড়ে আইছে, সাপ খেলা দেখি।
কি সাপ খেলা হইতেছে? মেলা দিন সাপ খেলা দেখিনি, একটু সাপ খেলা দেখে আসি।
সাপ খেলা দেখাইতেছে, তা আবার পাঁচ মাথার সাপ দেখেই গা।
সাপ খেলা যাইতেছে।
তাই তো, তাই তো মনে হইতেছে।
পাঁচ মাথা সাপ দেখাবো, চলেন দেখে আসি। দেখাও, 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 পাঁচ মাথা সাপ দেখাও।
এই সাপ খেলা দেখাইবেন, দেখান, চালু দেখান, পাঁচ মাথার সাপ দেখবো।
কই সাপ কই? পাঁচ মাথা সাপ কই? বাইর করো, চালু বাইর করো, সময় নাই।
এই তোমরা পাঁচ মাথার সাপ খেলা দেখবা, তোমরা বসো। এই পাঁচ মাথার সাপ আছে, পাঁচ মাথার সাপ।
এই পাঁচ মাথার সাপ দেখবো, তাড়াতাড়ি করেন।
আমি এই জীবনে তো পাঁচ মাথা সাপ দেখি নাই, চালু করে সাপ দেখান।
এই তোমাদেরকে পাঁচ মাথার সাপ দেখাবো, তোমাদের কার কি সমস্যা আছে বলো।
এই তোর কোনো সমস্যা আছে?
ভাই আমার একটা সমস্যা আছে, রাইতে যখন ঘুমাই আমি দেখি ফাঁকা মাঠে প্রস্রাব করতেছি, পরে ঘুম থেকে উঠে দেখি বিছনায় প্রস্রাব করতেছি। এই কারণে বউ আমার রাইতে ধরি মারে।
তুই রাত্রে প্রতিদিন মেনুবক্ষী প্যান্ট পরে ঘুমাইবি। ওই তোর আর কোনো সমস্যা আছে?
এই আমাদের কোনো সমস্যা নাই, আগে পাঁচ মাথা সাপ দেখান, তাড়াতাড়ি দেখান।
তবে আমি পাঁচ মাথা সাপ দিয়ে খেলা দেখাবো, তা আমার পেটের জন্য তোরা কিছু দে। কার পকেটে কয় টাকা আছে সব সামনে ভাড়া। এই এখন পাঁচ মাথার সাপ দেখাবো, তোরা সবাই হাতের বান ছাইরা বয়। এই তোরা রাখ রাখ রাখ, আস্তে আস্তে সাপ বাইর করবে এখন, তোরা লড়িস না, লড়লেই কিন্তু বিপদে পড়ে যাবি গা। এই, বসো, ঠান্ডা মাথায় বসো, লড়। এই রাখ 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 রাখ, আস্তে আস্তে, এত উতালা হইস না। ছো মন্ত চোখ কলাবন্ত কোষ। এই সবার মাথা সামনে নিয়ে আসো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই শালা ধর, ধর সাপ পুড়িয়ে রে, ধর।